আজকে গান শোনার জন্য সকাল সকাল রওনা হলাম আমাদের সবারই প্রিয় সাবেক চেয়ারম্যান মোহাম্মদ বদলুর রহমান ফুল আঙ্কেলের বাড়ির উদ্দেশ্যে। তিনি দুই হাজার তিন সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত ইউপি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন।
আজকে সকালে আবহাওয়াটা সত্যি অসম্ভব সুন্দর, মানে চারিদিকের ফিল্ডটা একটা অন্যরকমের অনুভূতি তৈরি করে। আমরা কিন্তু এখন তার বাড়ির ভিতরে প্রবেশ করতে আছি। আর এখন বাজে সকাল কটা দেখে আপনি জানাইতেছি, এখন সকাল জাস্ট আটটা বাজে। আর গুণী মানুষদের সাথে দেখা করতে হলে একটু সকাল সকাল উঠতে হয় ঘুম থেকে, কারণ সে আবার তো একজন কলেজের প্রফেসর, এই কারণে আর কি। এই তো এই প্রবেশ করা মাত্রই কিন্তু তার যে গান গাওয়ার যে যন্ত্রপাতিগুলো কিন্তু দেখতে পাচ্ছি, মানে এই যে এটার ভিতরে কানন আছে, তারপর তবলা, মানে এইরকমের আমরা দেখে থাকি সবসময় বেশি গান সম্রাট লালন সাঁইজির এলাকায় কিন্তু এই রকমের বেশি আছে। মানে প্রতি ঘরে ঘরে কিন্তু গান গাওয়ার বাদ্যযন্ত্র আছে এবং কি প্রতি ঘরে ঘরে কিন্তু গান হয় প্রতিদিনই। এটা কিন্তু কুষ্টিয়া জেলায় বেশি।
পারের নাইয়া দিন বন্ধুরে, মার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পারে ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি পারের তরি ফেলাইছি হারাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া, আমার দিন কি এমনি যাবে বইয়া। বন্ধুরে কত জোড়া নিলে তুমি উজানেতে বায়ারে বন্ধু, উজানেতে বায়া বন্ধু রে, কত জোড়া নিলে তুমি উজানেতে বায়ারে বন্ধু, উজানেতে বায়া। আমি বাতের বেলা পার ঘাটাতে কান্দি গো দাঁড়াইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পারে ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। বন্ধুরে প্রেম নদী তরঙ্গ ভারী, কেমনে যাব বাইয়ারে বন্ধু, কেমনে যাব বাইয়া বন্ধু রে। প্রেম নদী তরঙ্গ ভারী, কেমনে যাব বাইয়া রে। ওদিন খেপা বলে, ওদিন খেপা বলে, রইলাম আমি তোমার আশায় চাইয়া। দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া, থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া। দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারে পারের করি ফেলাইছি হারাইয়া। দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া, থাকতে পারে ঘাটাতে তুমি পারের নাইয়া। দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। বন্ধুরে কতজন নিলে তুমি উজানেতে বায়ারে বন্ধু, উজানেতে বায়া বন্ধুরে। কতজন নিলে তুমি উজানেতে বায়ারে বন্ধু, উজানেতে বায়া। আমি আমি ভাটের বেলা পারে ঘাটাতে কান্দি গো দাঁড়াইয়া। দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া, তাকে পারে ঘাটাতে তুমি পারের নাইয়া। দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া, আমার দিন কি এমনি যাবে বইয়া।
অসাধারণ, অসাধারণ।
মোহাম্মদ বদলুর রহমান ফুল আঙ্কেলের অনুপ্রেরণা পেয়ে আরও অনেকেই গান বলার জন্য আগ্রহী ছিল, তাদেরকে অন্য কোনো এক ভিডিওতে তুলে ধরবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
নয়ন জলে বুক ভাসাইলাম, নয়ন জলে বুক ভাসাইলাম, কেউ মুছে দিল না, হায় রে মুছে দিল না।
গান শেষ হওয়ার পরে এমন একটু হাঁটতে বাইরে এলাম, এই যে আমি আছি আর এই যে আমার বাইফো, যাকে আপনারা সবাই চেনেন। এখন আমার এই বাজারে একটু সৌন্দর্য আপনার দেখাই, মানে সামনে যে ভিউটা, এই যে অসম্ভব সুন্দর অস্থির একটা ভিউ হয়েছে, মানে আপনি দেখাই ব্রিজটা, এটা কিন্তু ছিল না, এটা কিন্তু কিছুদিন হয় নতুনভাবে এটা উদ্বোধন হয়েছে। এরা কিন্তু এখানে একটা ব্রিজ ছিল যেটা দিয়ে যানবাহন তো দূরের কথা, মানুষই চলাচল করতে পারতো না। আর এখন এখানে পরিবেশটা দেখেন কত সুন্দর, এই যে
মাশাল্লাহ, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। গ্রাম্য পরিবেশ মন থেকে অনুভব করলাম এবং ক্যামেরা দিয়ে ভিডিও দারুণ করলাম।
আমি চাইলে কিন্তু এখান থেকে গাড়ি দিয়ে যাইতে পারতাম, কিন্তু গাড়ি দিয়ে না যাওয়ার কারণ হলো এই যে, মানে তাইলে কিন্তু আর আপনাদের মাঝে এত সুন্দর একটা পরিবেশ সেটা কিন্তু আপনাদের মাঝে তুলে দেওয়ার হতো না। এই কারণে কিন্তু মানে আমার হাঁটার কারণে রাস্তায় এখন হাঁটতে যাইতেছি।